আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, দেশ ও প্রবাস কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি কিছু কথা বলবো এবং আমার সাথে আসছেন আমাদের বাংলাদেশে ভাই, কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, সব নিয়ে কথা বলবো। বলার আগে আপনাদেরকে দুইটা কথা বলে যাচ্ছি। আপনারা আমার শর্ট ভিডিও ফেসবুক পেজে দেখতে পারবেন, আমার লং ভিডিও আমার ইউটিউব চ্যানেল Masud Alam চ্যানেলে দেখতে পারবেন। ভিডিও অনেকে বলেন ভাই আপনার ফুল ভিডিও আসে না, আপনার অল্প অল্প ভিডিও আসে না। ভাই আমি চেষ্টা করি ফুল ভিডিও দেওয়ার জন্য, আপনারা টেনে দেখবেন না, দয়া করে ইউটিউব চ্যানেলে আমার ফুল ভিডিওটা দেখতে পারবেন, গাড়ির সব কিছু জানতে পারবেন। আর বিশেষ করে অনেকে আমাকে বলে আমি ফোনটা ধরি না, রিসিভ করি না, বা আমি মেসেঞ্জার উত্তর দিই না। ভাই আপ্রাণ চেষ্টা করে দেওয়ার জন্য, আপনার মনে কষ্ট নেবেন না। আপনারা একদিন এসে দেখে যান আমি কী করি, খাচ্ছি বা কীভাবে চলছি বা টাইমটা আমার কতটুকু আমার হাতে আছে। এরপর আমি চেষ্টা করি সবাই আর কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা যদি আমার মোবাইল নম্বর বন্ধ পান তাহলে আমাকে মেসেঞ্জার কল দিবেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন ওনারা আমাকে খুঁজে পাইছে কিনা নাকি। আপনারা কেন বলেন যে পাই না পাই না, আসলে এটা আপনাদের মুখের ভাষা বা আপনাদের মনের ভাষা বা অন্য কিছু হইতে পারে। তবে আমার তরফ থেকে আমি দৈনিক 2টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা মোবাইল বন্ধ রাখি, তাও 4:30 থেকে আপনার 6টা পর্যন্ত আমি মোবাইলটা বন্ধ রাখি। এটা আমার সত্য। কারণ কি, তখন আমি লাইভে থাকি বা কোনো ব্লগ করতেছি বা কোনো কাস্টমারের সাথে ডিল করতেছি বা যে কোনো কাজে নিয়ে আমি এই টাইমটা মোবাইলটা বন্ধ থাকে। আর বিশেষ করে রাতের 1টার 12:30 পরে আমার মোবাইল সাইলেন্ট হয়ে যায়, 12টা থেকে 12:30-র ভিতরে মোবাইল সাইলেন্ট, আবার ভোর 6টা থেকে আপনারা খোলা পাবেন। যাক বা অনেক কথা বলছি, মনে কষ্ট নেবেন না, আমার সাথে থাকবেন। তো ওনার সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীর অবস্থা কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আসছেন কোথেকে একটু কাইন্ডলি বলবেন?
আমি আসছি তাবুক থেকে।
তাবুক থেকে। কবে আসছেন?
আমি আসছি পরশু দিন।
হ্যাঁ পরশু দিন। তো আমার সাথে দেখা হয়েছে কবে?
ওই দিনই দেখা হয়েছে।
দেখা হয়েছে ওই দিনে দেখা হয়েছে না, গতকালকে না আসছেন আপনি?
না, পরশু দিন রওনা দিছি, মানে হ্যাঁ, বড়াই পৌঁছেছি।
শুক্রবার, গতকাল। হ্যাঁ কালকে সকালে আমার সাথে দেখা হয়েছে শুক্রবার। হ্যাঁ তো কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তাবুক ভালো লাগে না হাইল ভালো লাগে?
ভালো লাগে, হাইল ভালো লাগে।
হাইলে সুন্দর নাকি?
হ্যাঁ, আইলে মোটামুটি সুন্দর আছে, কিন্তু মানে গাড়ি চালাইতে অনেক সুবিধা, মানে গাড়ি একটু কম চলে।
যানজট কম তাই না?
হ্যাঁ, যানজট কম।
আর বিশেষ করে এত দূর থেকে এখানে আসছেন কি কারণে আসছেন একটু বলবেন?
এখানে আছে, আমি 1-1.5 বছর আগে, 1 বছর 2 মাস আগে আপনার থেকে একটা গাড়ি নিয়েছিলাম ইয়ারিস, মানে এই উদ্দেশ্যে, মানে গাড়ি ভালো পড়ছে, ভালো পড়ছে দেখে মনে করেন যে আবার আসছে আপনার সাথে, আপনার কাছ থেকে গাড়ি নেওয়ার জন্য।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি ওই গাড়িটা কি ভালো পাইছেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
আচ্ছা যাক ভাই, এখন আপনি আসছেন আমার কাছে, আপনি তো আপনার শরীর অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
দেশে সবাই ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক এই গাড়িটা তো আপনি তো একটা গাড়ি নিচ্ছেন, তো এখন গাড়িটার উদ্দেশ্যে কিছু বলবেন ভাই, একটু বলেন।
গাড়িটা ভালোই পড়ছে, ফার্স্ট টাচ করাইছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু ওকালা পাইছি।
সৌদি রাতের গাড়ি, উনি পছন্দ করে গাড়িটা নিয়ে দিছে, সব কিছু উনিই করছে আর কি। নামের থেকে ধরে যা আছে আগামাতা সম্পূর্ণ এই 2 দিন ধরে আমার পিছনে আসলো তানি, মানে আমার পিছনে ছুটতে ছুটতে এই গাড়িটা আর কি মানে চয়েস করছে উনি। উনি বলছে যে ভালো হইব, তারপরে ফার্স্ট টাচ করাইছে, উনি করাইছে, তারপর করাইলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো পড়ছে গাড়ি, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো।
আমি যে অনেকে বলে যে আমার কাছে আসে না বলে আসে বা বলে আসে বা অনেকে আসতেছে, আমি যে অপারগতা, কেন অপারগতা একটু আপনার কাইন্ডলি বলবেন?
না না ভাই, আপনারা অবশ্যই, উনি সবসময় বিজি থাকে, হ্যাঁ অবশ্যই আপনারা যদি আসেন তাহলে উনির সাথে একটু যোগাযোগ করে যদি আসতেন তাহলে ভালো হতো, কারণ তানি সবসময় ফ্রি থাকে না। আমি দেখি সারাক্ষণই বিজি থাকে। এই যে আমার নিয়ে গাড়িতে, উনির গাড়িতে নিয়ে অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছে, এইটা আছে সেইটা আছে, মানে তানি রেস্টুরেন্ট আছে, উনি ওটার মালের জন্য আনতেছে। আমি বুঝতে পারি না যে তানি মানে এতগুলো মানে কাজ কীভাবে মানে সামলায় রাইখাও, তারপর ভিডিও স্যার আপলোড করে, তারপরে একটা মানুষ আসলে তার পাশে যে সময় দেয়, আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না যে তানি কীভাবে যে সময় মানে কোন থেকে যে বের করে আমাদেরকে সময় দেয়।
আসলে আপনারা আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে আমি আসলে বাস্তবতা আল্লাহ আমাকে মনের বল দিছে, মনের শক্তি দিছে, ওর জন্য শারীরিকভাবে আমি ভালো না। যাক আল্লাহ আমাকে ভালো রাখছে, আল্লাহর নিয়ামত, আল্লাহ সুস্থতা মান আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমি কখনো বলিনি যে আমি যদি বা আমি আইসিইউতে ছিলাম, যদি বা আমি অসুস্থ ছিলাম, যদি বা আমি ক্রিটিক্যাল অবস্থায় ছিলাম, আমি লাশ হয়ে মেডিকেলে ছিলাম, তাও আমি আল্লাহ, আমি লাশ হয়ে মেডিকেল বলতে আসলে আপনারা ভুল বুঝবেন না কথাটা, মানে আমি মারা গেছি সেটাও সবার কাছে নিউজ আসছে। তাই আমি বলছিলাম যে একজন লোক যখন ওটিতে ঢুকে তখন সে লাশে থাকে 8 ঘন্টা 10 ঘন্টা সে লাশে থাকে, সে দুনিয়ার খবর বলতে পারবে না। তা আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনার আমার প্রতি কোনো মনোকষ্ট না নিয়ে যে আমাকে কিছু বলার থাকে আমাকে ফোন করে বলবেন, বা আমার শহর আসেন দেখেন আমি কি করে খাচ্ছি, বা কোনো আমি ফ্রিতে চলছি নাকি আপনাদের টাকা দিয়ে উপার্জন করি, বা এক কান আল্লাহর দিকে নিয়ে আকাশের দিকে নিয়ে গত গাড়িতে কোনো টাকা দিচ্ছেন কিনা এবং এই গাড়িতে?
না না, এক টাকাও আপনি নেন নাই।
হ্যাঁ
না, আপনারা বলছেন যে 200-100 টাকা তুমি তোমার মারে বাপরে এইটা দিও, উনিরা খরচ করতে, উনিরা খরচ করতে আল্লাহর কাছে দোয়া চাইতে, বাস এতটুকুই।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনি যে আসছেন আমার শহরটাতে, আপনার অনুভূতিটা বা এখানে গাড়ি কিনে আপনার ধারণা কি, আপনি ঠকে গেছেন নাকি?
না ভাই না, আলহামদুলিল্লাহ ভালো। মানে
এখন আপনার গাড়িটা একটু আপনার দর্শককে আমরা দেখাবো। দেখানোর আগে আপনাদেরকে দুইটা কথা আমি বলি সবসময়। ভাইজান, সুসময় অনেকের বন্ধু বটে, অসময় হাই হাই কেউ কারো নয়। মনে রাখবেন আপনার বল বল হরা বল গঙ্গার জল। আপনার বুদ্ধি দিয়ে আপনি গাড়ি কিনবেন। আমি সবাইকে বলি ভাইয়া গাড়ি কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ি কিনুন। ভাই আমার কাছে সস্তা গাড়ি আছে, মাঙ্গা গাড়ি আছে, আপনি কোন গাড়ি কিনতে চাচ্ছেন, কত টাকাটা বাজেট গাড়ি কিনতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করুন। তবে আমি কাউকে 10,000 বা 12,000 রিয়ালের নিচে কোনো গাড়ি দেওয়ার চেষ্টা করি না, করবো না। কেন? আপনি কি সারাদিন কি সানায় যায় বসে থাকবেন? সস্তা গাড়ি কিনতে পারেন, কিনে দেখা গেছে একবার নষ্ট হয়েছে, আবার নষ্ট হয়েছে, আবার বারবার নষ্ট হবে, আপনি বিত্যক্ত হয়ে যাবেন। এর চেয়ে ভালো 15, 20, 25, 30, 35 এভাবে গাড়ি কিনুন, ভালো একটা গাড়ি কিনে ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলুন। বা এতে আপনার মন্তব্যটা কি একটু বলবেন?
কি গাড়ির উদ্দেশ্যে?
জি জি না, আমি যে বলছি সস্তা গাড়ি কিনলে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, সব সস্তা গাড়ি কিনলে ভাই ঠিক অবস্থা। সস্তা গাড়ি তো মনে করেন যে সবসময় ছানায় নিয়ে পড়ে পড়ে থাকতে হয়। ভালো একটু ভালো বাজেট একটু ভালো নিয়ে আসবেন। হ্যাঁ, আর আসার আগেই তানির সাথে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে আমি সবচেয়ে মনে করি বেটার হবে।
যাক আলহামদুলিল্লাহ, ওনার গাড়িটা কেমন হবে সেটা আল্লাহ আলেম, তবে আমার তরফ থেকে আমি চেষ্টা করছি, ওনার গাড়িটা চেক করছি। আপনারা অনেকে বলেন ভাই মাজদা গাড়ি ভালো না, না ভাইয়া মাজদা গাড়ি ভালো, যদি আমি ভালো গাড়ি পান। এই গাড়িটা আমরা দেখছি, ড্রাইভিং করছি, এরপর আমরা কম্পিউটার করছি, এ টু জেড সব জায়গায় যা যার মালিকে বলছে তাই আমরা পাইছি, 100% সব কিছু পিওর পাইছি। তবে রেটের দিক দিয়ে আমরা জিতছি, সেটা বাকিটুকু আল্লাহ আলেম। ভাই আপনি একটু গাড়িটা স্টার্ট দেন, আমরা একটু দর্শকের গাড়িটা দেখা আসেন ভাইয়া। তো গাড়িটা আপনি স্টার্ট দেন, বসেন, আমরা আসেন ভাইয়া। হ্যাঁ আসেন, একটু আসেন। এই যে গাড়িটা ভাইয়া নিচ্ছে মাজদা ফুল, মাশাআল্লাহ বলতে হবে। ভিতরে একটু দেখেন ভাইয়া, ভিতরে একটু দেখেন, এই দেখেন ভিতরে দেখেন, ভিতরে দেখেন। হ্যাঁ আসুন, এই যে দেখেন, এরপর দেখেন এই যে বডিটা দেখেন, মাজদা 3, মাজদা 3 গাড়িটা দেখেন, মাজদা 3, মাজদা লোগো দেখেন, সব কিছু নিয়ে একটু টাচ নাই, পুরো বডিতে একশোটা টাচ নাই, গিয়ার মাক্কিনা ওকালা ওকালা। এই যে ভিতর দেখেন, সর্বকিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পারফেক্ট গাড়ি কিনতে পারছি বলে আল্লাহ আমাদেরকে সহায়তা করবে ইনশাআল্লাহ। এই যে আসেন, এই দেখেন গাড়িটার ভিতরে দেখেন, অটোমেটিক, ফুল অটোমেটিক দেখেন গাড়িটা দেখান। হ্যাঁ দেখেন, এই যে আসেন, এই যে দেখেন। হ্যাঁ গাড়ির কিনবেন, যা কিনেন, যেটা কিনেন, গাড়ি যেটা কিনতে চাচ্ছেন কিনতে পারেন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন। হ্যাঁ ভাই একটু গ্লাসটা নামাবেন। হ্যাঁ ভাই একটু বলবেন আপনার কাছে কেমন অনুভূতি এটা এখন গাড়িতে পড়ছেন যে?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। মানে যত দূর দূর থেকে জার্নি করে আসছি বা এই জায়গায় থাকছি, হ্যাঁ মানে গাড়ি কেনার পর থেকে এখন মনে করেন যে সবকিছু মানে দূর হয়ে গেছে, মনটা এখন ফ্রেশ লাগতেছে।
আলহামদুলিল্লাহ। যাক ভাইরা আমার, যারা যারা আমার ভিডিওটি দেখছেন ফলো দিবেন, শেয়ার করবেন, ইভেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ফলো দিলে ফলো পাবেন, শেয়ার দিলে শেয়ার পাবেন। কষ্ট করবেন না আপনারা, আমি আপনাদের জন্য চেষ্টা করব আরও বেশি কষ্ট করার জন্য। আপনার শুধু আঙ্গুলে ব্যথা হবে, একটুকু কষ্ট হবে, শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ মানুষ দেখতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার আসবো। আসার আগে একটা জিনিস দেখা দিয়ে দেখেন আমার শহরটাতে দেখেন আপনারা কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ বলতে হবে যে দেখেন এত সুন্দর শহরটা দেখেন আপনারা, দেখলে মনের মতন অত ভালো লাগবে। এই যে দেখেন কি সুন্দর।
দাওয়াত হয়ে রাখছে, গাওয়ার দাওয়াত দিয়ে দিন।
আসলে আমরা গাওয়া খাবো সবাই মিলে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে চলে যাচ্ছি, যাবো না, আবার আসবো আপনাদের সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে, আরও ভালো ভিডিও নিয়ে, আরও ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড বাই, আসসালামু আলাইকুম।